আরে আজ আমি বাজার করবো, আমার বউয়ের অর্ডার, জান ভরি বাজার করতে গেছে, আমি আজ জান ভরি বাজার করবো। আজ চণ্ডীপুর বাজারে আমি টাকা উড়াবো। হ্যাঁ, আমি বলে আমি বলে না খায় থাকি, লোকে বলে আমি বলে না খায় থাকি। আমি হচ্ছে চাই চিনতে খাওয়া লোক, আর আমাকে বলে না খায় থাকতে। হেই, আমার টাকা পয়সা কম আছে, আমি হচ্ছে ভিক্ষি করে খাই। এই জানিস ভিক্ষি করার কি পরিমাণ টাকা পাওয়া যায়? হ্যাঁ, আমার বাপের ব্যাংক ব্যালেন্স কম আছে, দেড় কাটা ছাড়া ভুঁই নাই, শালার বেটা শালাই। দেখে আমি আজ বাজারে টাকা উড়াবো, চণ্ডীপুর বাজারে টাকা উড়াবো। হ্যালো দর্শক, সবাই আমার সাথে থাকবেন আর গোটা ভিডিওটি দেখতে থাকুন। আমি কুমদি কুমদি বাজারের বাজার কি করে করতে হয় আজ আপনাদের দেখাই ছাড়বো। আজ আমি বাজার করি খাবো চণ্ডীপুর বাজারে, আজ আমি টাকা উড়াবো। আমি বাজার করতে পারি না। এ ভাই মাছ কত করে?
মাছ দুশো বেশি, কম বেশি কিনতে পারি।
আপনার কাছে কি কি মাছ আছে?
সিলভার আছে, রুই আছে, মিরকি আছে,
ও একটুখানি দেখেন দেখি।
সব রকমই আছে। বাটা আছে, মিরকি আছে, রুই আছে, মিনার আছে।
আচ্ছা, এটা কত করে নিচ্ছেন? এটা দুশো টাকা।
দেন গো, এটা নিলে দুশো টাকা টাকা দেন।
আর এটা?
এটা দুশো।
আচ্ছা, এই যে ভিতর কাছে কালো মাছটা দেখে মাছটা দেখে কি মাছ এটা?
এটি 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 রুই মাছ।
হ্যাঁ, এটা তোলেন, এটা রুই মাছ।
হ্যাঁ,
তাহলে এটা আপনি কত করে নিচ্ছেন?
এটি নিলে পরে বিশ টাকা কম টাকা দেয়, এটি দুশো ষাট টাকা কেজি রুই মাছ।
আচ্ছা, তাহলে এটা মাপ দেন।
আচ্ছা,
এবার এই মাছটা মাপ দেন, এই মাছ, এই মাছটা মাপ দেন।
এক কেজির একটু বেশি এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কত হলো ভাই?
একশো আশি টাকা এক কেজি দাম দেন তাহলে।
আচ্ছা ভাই। ভাই একশো গ্রাম জিরা দেন তো। ভাই একশো গ্রাম জিরা দেন তো।
বাকি দেওয়া বাদে লগদে আগে দেন।
আরে এক কেজি পুলুয়া দেন।
এটা
কচু কত করে দাম ভাই? ষাট টাকা কেজি না? আচ্ছা, কুমড়ি কত করে বেচছেন?
সাধারণ ব্যবসা ভালো ভালো করে পঞ্চান্ন টাকা, ষাট টাকা দেয়।
এই যে কুমড়ি কত করে বেচছেন? কুমড়ি চল্লিশ টাকা পিস। আর বাগুন কত করে বেচছেন? বাগুন পঞ্চাশ। আর মরিচ কত করে বেচছেন? আর কচু? কচু এই কচু এক কেজি মাপো তো। এই এই করল্লা কত করে বেচছেন ভাই? করল্লা কত? বিশ টাকা। কে এখন সরকার উঠে যায় দাম এভাবে বেশি নিচ্ছেন কেন? এই তাই বললে হলো, সরকার তো চতুর্দিকে চারিদিকে নজর রেখেছে, আপনারা কি করছেন?
এই আলু এক কেজি দাও, আলু এক কেজি দাও। হ্যালো গাইজ, এই যে আমি যে বাজারটা করছি এখানে চণ্ডীপুর বাজার, এই চণ্ডীপুর বাজারে মাল অনেক সস্তা যায়। এই যে আমার মতন বাজার করবেন ইনশাল্লাহ কম দাম পাবেন। এই যে এখানে মরিচের দাম, মরিচের দাম কিন্তু আশি টাকা নিচ্ছে, কিন্তু অরিজিনালি কিন্তু সরকারের আইনে কিন্তু এত টাকা দাম না, কিন্তু এখানে বাজার করতে এসে আমি আজকে বুঝতে পারছি যে অনেক দাম নেই। এই যে বেগুনের দাম বলছে না, বেগুনের দাম কিন্তু অনেক কম, কিন্তু তারপরও সে বেশি নিচ্ছে। এটা দেখবেন, অবশ্যই দেখবেন, সবাই ফলো রাখবেন। আর হচ্ছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই দেখবেন, ভিডিও দেখুন। এই ছেলে বেগুন দাও, বেগুন এক কেজি দাও। ভাই পটল কত করে যাচ্ছে?
তিরিশ টাকা কিলো ভাই, তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। তাহলে এক কেজি পটল দেন।
আচ্ছা দিতাছি ভাই।
আপনার এখানে বাজারে অনেক কিছু পাওয়া যায় নাকি?
না তা পাওয়া যায়।
দেখতে পাচ্ছি আমি অনেক জায়গায় বাজার করেছি, চণ্ডীপুর বাজারে অনেক কিছু ভালো ভালো মজার মজার জিনিস পাওয়া যায়। দেখতে তো পাচ্ছেন। হ্যালো দর্শক দেখেন, অনেক অনেক ভালো ভালো জিনিস এই চণ্ডীপুর বাজারে পাওয়া যায়। আর অবশ্যই যিনারা নেবেন বাজার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের বাসায় পৌঁছা দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, এই কদমিটা কদমিটা কতটুকু হচ্ছে?
এত মাটি কেন?
কদমিটা
এটা হচ্ছে হচ্ছে চব্বিশ টাকা, চব্বিশ টাকা ছয়শো গ্রাম।
চব্বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওটা রাখেন।
রাখলাম।